আল্লাহর গোলামটা একটা চিৎকার মাইরা কবর থেকে দূরে সইরা গেছে। যখন সইরা যাইয়া বাঁশগুলি উপরে দিয়া দিল, এমন সময় এলাকার মানুষ জিজ্ঞাসা করে, ভাইজান আপনি কেন এইভাবে চিৎকার দিলেন না? আপনার কাগজপত্র বুঝে উঠান নাই, আপনি কি দেখে এইভাবে চিৎকার দিলেন না? আল্লাহর বান্দারা চোখের পানি ফেলাইয়া ডাক দিয়ে কয়, মানুষ, সমাজের মানুষ রে, আমি যে দৃশ্য দেখেছি এই দৃশ্য যদি তোমরা দেখতা তোমরাও ভয়ে চিৎকার মারদা। আল্লাহর গোলাম যেই মেয়েটা কবরে শোয়া, এই মেয়েটা ছিল আল্লাহর গোলামের আপন কলিজার টুকরা মেয়ে। মেয়ের কবর থেকে যখন কাগজ উঠাইতে যায় চিৎকার মারছে, এলাকার মানুষগুলি জিগাই কেন চিৎকার মারলে না? আল্লাহর গোলামটা ডাক দেয়া কই, ভাইজান আমার মেয়েটারে আমি সুন্দর করে কাফন পরাইয়া কবরে শোয়াইছি। আমি যখন কবরের বাঁশ উঠাইয়া আমার কাগজের জন্য কবরের দিকে উঁকি দিয়েছে, এমন সময় নজর কইরা দেখি রে আমার মেয়ের শরীরে কোনো কাপড় নাই, আমার মেয়েটা উলঙ্গ অবস্থায় কেমন যেন আঁকা বাঁকা হয়ে বসে আছে। আমি নজর কইরা দেখে দেখেছি আমার মেয়েটার পোড়া দেহের ভিতরে সাপগুলি পেঁচা বইসা আছে রে, ছোট ছোট বিচ্ছুগুলি আমার মেয়ের চেহারাটা কামড়াইতাছে। এই দৃশ্য আমি দেখা আমি বাবার ঠিক থাকতে পারি নাই। এলাকার মানুষগুলোর ভিতরে আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে, আরে কোন কারণে এমন শাস্তিটা মেয়েটার কবরে হলো? এবার এলাকার আলেমরা মুরব্বীরা আল্লাহর গোলামের কাছে যাইয়া ডাক দিয়া কই, বাবা জি গো, আমরা আপনার কাছে একটু শুনতে চাই, এটার কারণটা কি হতে পারে, কোন কারণে এমন শাস্তি হতে পারে? এবার ডাক দিয়া কই, হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, কিন্তু আমার মেয়েটা নামাজ আদায় করতো না। আমার মেয়েটা সব সময় বেপরদায় এলাকার ভিতরে চলাফেরা করতো। আমার মেয়েটা কোনো কথা মানত না, লিপস্টিক লাগাইয়া আইবুড়ো লাগাইয়া আমার মেয়েটা বেপরদায় পর পুরুষের সামনে যায় তো। আল্লাহর গোলাম ডাক দেয়, হুজুর আমি মনে করি আমার মেয়ের কবরের শাস্তি হওয়ার এক নাম্বার কারণ হইল নামাজ ছাইরা দেওয়া, দ্বিতীয় নাম্বার কারণ হইল বেপরদায় থাকা। বাবার ভাইরা, যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, পর্দা দাঁড়ালের মারা, আমার যুবক ভাইদের কাছে অনুরোধ জানাবে, তোমার আপন বোনটারে তুমি জাহান্নামে।
পাঠায়ও না। এ বাবারি, তোমার কলিজার টুকরা বিবিটারে জাহান্নামে পাঠায়ও না। এ বন্ধু, তোমার কলিজার টুকরা মেয়েটাকে জাহান্নামে পাঠায়ও না। যদি জান্নাতের মেহমান বানাইতে চাও, তোমার মেয়েটাকে পর্দার ভিতরে ঢোকাও। যদি জান্নাতি বানাইতে চাও, বিবিটাকে পর্দার ভিতরে ঢোকাও। যদি জান্নাতে যেতে চাও, তোমার মাটাকে জাহান্নামে যদি বাঁচা, জাহান্নাম থেকে বাঁচাইতে চাও, অবশ্যই পর্দার ভিতরে ঢোকাইতে হবে। দ্বিতীয় নাম্বার, নামাজ আদায় করা লাগবে। এই পর্দার ভিতরে রাইখা নামাজ যদি আদায় করাইতে পারো, আমার আল্লাহ জান্নাতের মেহমান বানা দিবে। কারা কারা রাজি আছে দুইটা হাত উঠাইয়া একটু জবানটা খুলে পড়েন না, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। শাস্তি কয় কারণ? এক নাম্বার কারণ নামাজ পড়ে নাই, দ্বিতীয় নাম্বার কারণ পর্দা করে নাই। আমাদের সমাজে মা বোন এমন আছে না নাই? জোরে কোন আছে না নাই? আবার এমনও মা বোন আছে নামাজ পড়ে কিন্তু পর্দা করে না, আছে নি? আচ্ছা বলেন তো, নামাজটা কার হুকুম? আরে জোরে কয় না, কার হুকুম? নামাজটা যে আল্লাহর হুকুম, পর্দাটা অবশ্যই আল্লাহর হুকুম। তাহলে নামাজ পড়াও ফরজ, পর্দা করা কি ফরজ। কিন্তু অনেক মা বোন আছে নামাজ পড়ে কিন্তু পর্দা করে না। এজন্য ভাইয়া, যদি আমি আপনি নিজের বোনকে জান্নাতি বানাইতে চাই, নিজে যদি জান্নাতি হতে চাই, এই কি সমস্যা কি? না ধরো, পর্দা খোলা দরকার নাই, যেটি আড়ে বসেন, অনেক জায়গা আছে, এই যে এদিকে জায়গা আছে, বসেন, আল্লাহ কবুল করুক। এ পর্যন্তই থাকুক, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, এই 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 বলেন তো দেখি আল্লাহু আকবার। আরেকবার বলেন আল্লাহু আকবার। নিজে নামাজ পড়বো, নিজের ঘরকে দেখে রাখবো ইনশাআল্লাহ। শুধু নিজে হাজির হইলে হইতো না, শুধু নিজে নামাজি হইলে হইতো না, নিজে কোরআন পড়লে চলবে না, নিজের পরিবারকেও দিন শিখাতে হবে, ইসলাম শিখাতে হবে। বর্তমান সমাজের অনেক মেয়ে আছে নামাজ পড়ে না, পর্দায়ও থাকে না, এমন অবস্থা। এদের চেহারা, সুরত, লেবাস দেখে রাস্তায় চলা যায় না। এরকম মেয়ে আমার আপনার সমাজে আছে না নাই? এদের জন্য কবরটা বড় কঠিন। ভারতের হায়দ্রাবাদের একটি ঘটনা, চোখে দেখা কবরের আযাব, আল্লামা তারেক জামিল হাফিজাহুল্লাহ এই কিতাবের ভিতর উল্লেখ করে, এক আল্লাহর বান্দি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যুবতী মেয়ে। কষ্ট হইতেছে আপনাদের? এ এমন এলোমেলো কে?
এটা তো এখন এলোমেলো আরো বেশি হয়ে যাবো, গাড়ি আছে সরাইতে হইব, সময় নষ্ট হইব, যা আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ থাকো, বসেন বসেন, পরিবেশ নষ্ট করে না, এটা একটা ক্লাস। এটা কি কষ্ট হইতেছে আপনাদের? আল্লাহ কবুল করুন। একটু আগায় আসেন, একটু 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 এহসান করেন, একটু এহসান করেন, একটু আগায় আসেন, হরকত করেন, আল্লাহ বরকত দিবেন ইনশাআল্লাহ। এই তো একটু চাইবা চাইবা বসেন, আর আধা ঘন্টার সময় নেব ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, কত সুন্দর পরিবেশ। টাঙ্গাইল এলাকার মানুষ কোরআনকে কত মহাব্বত করে। আল্লাহ গো, যেভাবে বসে আছে ধৈর্য ধইরা, এই দেখা যেন কাল কিয়ামতের ময়দানে এইভাবে আমরা শামিল হয়ে জান্নাতে একসাথে বসতে পারি। বলেন আমিন। আরেকবার বলেন আমিন। আল্লাহর বান্দি যুবতী মেয়ে বিদায় হয়ে গেছে। আল্লামা তারেক জামিল হাফিজাহুল্লাহ লেখেন, মেয়েটা বিদায় হয়ে যাওয়ার কিছুদিন পরেই মা স্বপ্নে দেখে মেয়েটা ডাক দিয়া বলতেছে, আম্মা আমি কবরে বড় দুঃখে আছি, আমি মৃত্যুবরণ করি নাই, এখনো আমি জীবিত। একদিন স্বপ্নে দেখার পরে মায়ে কই, এটা কি সম্ভব? মরে গেছে, মাটি দিলাম, আমার এখানে জীবিত থাকে। আশ্চর্যের ঘটনা না? দ্বিতীয় দিন আবার স্বপ্নে দেখে, বানানো ঘটনা। আল্লামা তারেক জামিল সাহেব নাম শুনছেন না আপনারা? অনেক বড় আলেম, চোখে দেখা কবর আযাব বাজারে পাইবেন দোকানে। দ্বিতীয় দিন মায়ের স্বপ্নে দেখে মা আশ্চর্য হয়ে গেছে, কি করি, মেয়ে মাটি দিয়া দিলাম, এটা কই আবার জীবিত। তৃতীয় দিন মা ঘুমাইতে গেছে, আবার একই স্বপ্নে দেখে মেয়েটার করুণ অবস্থা, মেয়ে কাঁদতেছে আর কইতেছে, মা গো আমি কবরে জীবিত, দ্রুত তোমরা আমারে উঠায় নাও। মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে দিলের কান লাগা কথাগুলি শুনবেন। যুবতী মেয়ের মা তিন দিন একাধারে স্বপ্নে দেখার পরে দৌড় দিয়া গেছে ইমাম সাহেব হুজুরের কাছে, হুজুর আমার মেয়ে তো বেশ কিছুদিন আগে বিদায় হয়ে গেছে, কিন্তু এখন আমি বারবার স্বপ্ন দেখি আমার মেয়েটা ডাক দিয়া বলতেছে, আম্মু আমি এখনো পর্যন্ত জীবিত আছি, আমি মারা যায় নাই, আমার কবর থেকে একটু উঠায় নাও, আমি বড় আযাবের ভিতরে আছি। এই স্বপ্নটা দেখার পরে ইমাম সাহেবের কাছে কথা বলার পরে ইমাম সাহেব ডাক দিয়া কই, জানা আপনি যদি বিশ্বাস করেন না তাইলে আপনি প্রশাসন নিয়া যেই নিয়মে কবর থেকে লাশ উঠানো লাগে আপনি কবরের কাছে জানা। যুবক ভাইরা, আল্লাহর বান্দিটা কবর শুয়া, এলাকার মানুষগুলি পুলিশ প্রশাসন নিয়া ওই কবরের পাশে যাইয়া কবরের বাঁশ গুড়ি মাটি গুড়ি চাটাই গুড়ি সরাইয়া এলাকার মানুষ নজর কইরা দেখে রে, সত্যি সত্যি মেয়েটা কবরে শুয়ে আছে। এমন অবস্থায় শুয়ে আছে, হাত পা গুলি কেমন যেন বাঁকা হয়ে আছে। ওই মেয়েটার পুরো শরীরের ভেতরে সাপ বিচ্ছু দিয়ে ভরা। ওই মেয়েটার কেমন যেন শরীরটা ভয় আতঙ্কে আছে। মেয়েটা দীর্ঘ সময় ওইভাবে থাকার পরে এলাকার মানুষগুলি তাকায় দেখে সাপ বিচ্ছুগুলি তার শরীরের ভিতরে কামড়াচ্ছে। এইভাবে দুপুর থেকে বিকাল পর্যন্ত চললো। যখন বিকালটা হয়ে গেল, এলাকার মানুষ তাকা দেখে রে, মেয়েটার শরীরে কোনো বিচ্ছু দেখা যায় না, কবরে কোনো সাপ দেখা যায় না, মেয়েটা বেহুশ হয়ে মাটিতে পড়ে আছে। এই লাশটা উঠাইয়া হসপিটালের ভিতরে নিয়ে গেছে। এই বন্ধু, একদিন দুই দিন না, আল্লাহ তারেক জামিল হাফিজাহুল্লাহ এই চোখে দেখা কবর আযাব এই কিতাবের ভিতরে ঘটনাটা উল্লেখ করে না। এই মেয়েটা একাধারে 14 দিন আইসিইউর ভিতরে পড়তেছিল। এই মেয়েটা মৃত্যুবরণ করার আগে এই 14 দিনের ভিতরে দুইটা কথা বলছে। এক নাম্বার, দুনিয়ার মানুষ শুনো রে, এ মা বোনেরা তোমরা পর্দা করো। দ্বিতীয় নাম্বার কথা বলছে, তোমরা নামাজ পড়ো, যদি পর্দা করো নামাজ পড়ো, কবর জান্নাতের বাগান হবে। আর যদি বেপর্দায় কোনো নারী চুইলা বেনামাজি হইয়া কবরে যা, আল্লাহ তার কবরটা জাহান্নাম বানায় দিবে। মেয়েটাই দুইটা মেসেজ নিয়া দুনিয়ার জমিন থেকে আবার বিদায় হয়ে গেছে। এলাকার অনেক মানুষ ওই হসপিটালে দেখতে গেছে, মেয়েটাকে আবার কবরে শোয়া দিছে। এ যুবক মেয়েরা, আমার বৃদ্ধ বাবারা, পর্দা ধরনের মারা, এই জন্য নিজের বোনটাকে পর্দার ভেতরে রাখবো, নিজের মাকে আমরা বলবো, স্বামী হইয়া বিবিকে আদেশ দিব, যদি মা বোনরা পর্দায় থাকে গো, ঘরটা বড় সুন্দর হবে, তাদের জন্য জান্নাতরা সহজ হবে। কথা বলেন ঠিক কিনা? যেই ঘরে পর্দা আছে এই ঘরে কি আছে? শান্তি আছে, বরকত আছে। কি আছে? শান্তি আছে। যেই ঘরে পর্দা নাই এই ঘরে শান্তিও নাই, সুখও নাই, কোনো কিছুই নেই। এজন্য ভাইরা, যেই মা যেই বোন যত বেশি পর্দার ভিতরে থাকবে, আল্লাহ সেই নারীর ইজ্জত তত বেশি বাড়ায় দিবে। ছাগলের বাচ্চা এলেঙ্গার রাস্তাঘাটে অলিতে গলিতে অভাব নাই, কিন্তু হরিণের বাচ্চা সচরাচর পাওয়া। ছাগলের দাম বেশি না হরিণের দাম বেশি? কথা কয় না, ছাগলের দাম বেশি না হরিণের দাম বেশি?
এই আপনাদেরকে আর সহজ উদাহরণ দিই। এই এলাকার সবচেয়ে সুন্দরী মেয়ে, কিন্তু বেপরদায় বেপরোয়ায় চলে। আপনি বাবা হয়ে কোনোদিন নিজের সন্তানকে এই মেয়েটা কোনোদিন যদি বাবা হয়ে থাকেন আপনি আয়না দিবেন না, কথা ঠিক? আর যদি শুনেন একটা মেয়ে আছে এলাকায়, কিছুই নাই, কিন্তু মেয়েটারে কেউ দেখাই নাই, তাহাজ্জুদ তার বিষয় না, মেয়েটা যেমনই থাকুক প্রত্যেকটা বাবা চাবে এই মেয়েটাই আমার ছেলের বউ হওয়া দরকার, কথা ঠিক? এজন্য ভাইরা, নিজের বোন, নিজের মা, নিজের বিবি, নিজের সন্তানকে পর্দার ভিতরে রাখবার চেষ্টা করব, নামাজের দিকে ধাবিত করব ইনশাআল্লাহ। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। নামাজ পড়লে যেমন পুরস্কার আছে, নামাজ না পড়লে এক লোক ইমামতি করি, হুজুর বিপদ আপদ ছাড়ে না, কি করতাম? আমাকে নামাজ পড়ে। আল্লাহর বান্দা কিছুদিন নামাজ পড়ার পরে আর নামাজ পড়ে না। আরেকদিন দেখা কিও আমাদের মসজিদে দেখি না, ব্যাপার কিটা? দূর মিয়া, আপনি একটা মানুষ, ফাইজলামি কথাবার্তা কর, আপনি কই দিছেন নামাজ পড়লে বিপদ যায়, এখন দি নামাজ পড়ে আরো বড় বিপদ পড়ছি। সমাজের এমন কিছু মানুষ আছে কিছুদিন নামাজ পড়ার পরে অতিরিক্ত হয়ে নামাজ পড়ে ভাই। আরে ভাই, নামাজই তো মঙ্গল। নামাজ হচ্ছে মুমিনের আল্লাহর সাথে সাক্ষাতের সবচাইতে বড় মাধ্যম। নামাজ হচ্ছে মুমিনের দিলের খোরাক। নামাজ হচ্ছে মুমিনের বড় শান্তি। বিশ্বাস না হলে একাধারে 40 দিন নামাজ পড়ে দেখবেন দিলের হালতি পরিবর্তন হয়ে যাব। কথা ঠিক? যে বেটা দুধ ভাত খাইছে না, এ বেটা দুধ ভাতের মজা বুঝতো না। যে বেটা নামাজ পড়ে না, এই লোক নামাজের মজা বুঝতো। যেই লোক ফজরের টাইমে ফজরের আগে উঠা সুন্দর কইরা ঠান্ডার মধ্যে ওযু কইরা মসজিদের কোনায় তাহাজ্জুদ কইরা চোখের পানি ফালাইছে না, এই লোক কোনোদিন ঠান্ডার দিন ওযু করার মজা সে বুঝতো না। এই তাহাজ্জুদের মজাই সে বুঝতো না, এটার মজা আলাদা। আপনি পড়া দেখেন কয়েকদিন তাহাজ্জুদ, কিন্তু আমরা তাহাজ্জুদ করবো কোন সময়? যুবকরা তো মোবাইল শরীফ চালায়, মোবাইল শরীফ রাত 3টা বাজে, রাত্র যত গভীর হয় তাদের মোবাইলের সংখ্যাও তত বাড়ে। কথা ঠিক কিনা যুবক ভাইরা? নামাজ পড়লে যেমন ফজিলত আছে, না পড়লে আল্লাহর পক্ষ থেকে তেমন শাস্তিও আছে। মুহতারাম হাজিরের শাস্তিটা কেমন? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন সাহাবীদেরকে ডাক দিয়া কই, সাহাবীরা, রে, এই পৃথিবীর কোন মানুষ যদি বেনামাজি অবস্থায় দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, আমার ভাইরা বাবারা এলেঙ্গের বন্ধুরা খুব খেয়াল করে 10টা মিনিট সময় নেব। আল্লাহর নবী ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, পৃথিবীর কোন মানুষ যদি বেনামাজি হইয়া মৃত্যু শয্যায় বিছানায় শুয়ে পড়ে, মৃত্যু শয্যায় শায়িত হয়, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, আমার আল্লাহ তার কবরের ভিতরে একজন জাহান্নামের ফেরেশতা পাঠায় দেয়। এ বন্ধু, জাহান্নামের ফেরেশতাটা কেমন? ওই ফেরেশতার হাতের নখগুলি হবে বড় বড়, তার চোখগুলি হবে বড় ভয়ঙ্কর, তার দাঁতগুলি হবে বড় লম্বা লম্বা। আল্লাহর নবী বলে ভয়ঙ্কর কালো চেহারা থাকবে। এই ভয়ঙ্কর চেহারার ফেরেশতাটা হাতের ভিতরে বড় একটা হাতুড়ি থাকবে। যুবক ভাইরা, আমার টাঙ্গাইলের বন্ধুরা খুব খেয়াল করে শোনো, এই কোন কবরের কথাটা আমি বলছি। এখন আমি তুমি মইরা গেলে যেই কবরের বাসিন্দাটা হয়ে যাব, এই কবরের কথাগুলি বলছি। আল্লাহর নবী বলে ফেরেশতা বড় হাতুড়ি লইয়া আমার আপনার দিকে দৌড়ে আসতে থাকবে। আল্লাহর নবী বলে ওই কবরের বাসিন্দা বেনামাজি চিৎকার কইরে কইরা বাবা মা বইলা বইলা চিৎকার করবে, কিন্তু কেউ তার চিৎকার শুনবে না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে এইভাবে কাঁদতে থাকবে। এমন সময় ফেরেশতা তার শরীরের ভিতরে আঘাত করবে। আল্লাহর নবী বলে হাতুড়ি দিয়া বাড়ি দিবে রে, একটা আঘাত করার সাথে সাথে 70 হাত জমিনের নিচে ঢুইকা যাবে, আবার তার উপরে উঠাইবে। আল্লাহর নবী বলে কেউ যদি ফজরের নামাজটা কাজা করে, ফজর নামাজ যদি সাইরা দেয়, ফজর থেকে যোহর পর্যন্ত হাতুড়ি মারবে। জোহরের নামাজ ছেড়ে দিলে জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত হাতুড়ি মারবে, আসরের নামাজ ছেড়ে দিলে মাগরিব পর্যন্ত কবরের শাস্তি হবে। যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের মারা, আল্লাহর নবী বলে ফজর যদি কেউ সাইরা এশার নামাজ যদি ছেড়ে দেয়, এশা দেখে নিয়া ফজর পর্যন্ত কবরে শাস্তি হবে। এইভাবে আমার আপনার দেহের উপরে আঘাত করবে। এ যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, কেন আমি তুমি আজকে নামাজ আদায় করি না? আল্লাহর নবী বলে বেনামাজি অবস্থায় যেই বান্দা বান্দিটা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, আমার আল্লাহ বেনামাজের মৃত্যুর সময় তিনটা শাস্তি দিবে। এক নাম্বার শাস্তি হইল প্রচন্ড অপমানের সাথে মারা যাবে। দ্বিতীয় নাম্বার শাস্তি হইল প্রচন্ড ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে। বেনামাজির তৃতীয় নাম্বার শাস্তি হইল এমন পিপাসা অবস্থায় মারা যাবে রে, দুনিয়ার সব পানি পান করাইলেও তার পিপাসা বুঝি মিটবে না। যুবক বন্ধু, আমার বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, কেন তুমি নামাজ ছেড়ে খুব খেয়াল করো, খুব খেয়াল করো, একটু দিলের কান লাগায় কথাটা বোঝার চেষ্টা করো। কেউ কোনো দিকে নজর দিবেন না, একদম আমার দিকে তাকাইয়া কথাগুলি শুনবেন, দিলটারে বোঝানোর চেষ্টা করবেন। আপনি মনে করেন এই মুহূর্তে যদি আজরাইল আইসা যায়, বন্ধু আমি মাওলানা বয়ান করতে থাকবো, এই মানুষগুলি সবাই বয়ান শুনবে, মাঝখান থেকে আপনি বিদায় হয়ে যাবেন। এ যুবক ভাইরা, বৃদ্ধরা, এই মুহূর্তে যদি আজরাইল আইসা যায়, মসজিদের মাইকে আপনার জন্য এলান হয়ে যাবে রে। এ যুবক ভাইরা, বন্ধুরা, এজন্য খুব খেয়াল করি দিলের কান লাগায় কথাগুলি শোনা। আল্লাহ নবী বলে বেনামাজির কবরে তিনটা শাস্তি হবে। এক নম্বরে বেনামাজির দুই পাশের মাটিগুলি পাষাণ হয়ে যাবে। আল্লাহ নবী বলে দুই পাশের মাটিগুলি এমন পাষাণ হবে রে, এমন জোরে একটা চাপ দিবে রে, এক পাজরের হাড্ডিটা ভাইঙ্গা চূর্ণ বিচূর্ণ হয়ে আর এক পাজরে ঢুকা যাবে। এ লেঙ্গা ভাইরা, একটু ঠান্ডা মাথায় চিন্তা করো, কোন কবরের কথাটা আমি বলছি, যেই কবর প্রত্যেকের সামনে হাজির। এখন যদি আজরাইল আইসা যায়, আহারে জীবনে কত নামাজ না তুমি ছাড়লা। এ যুবক ভাইরা, বৃদ্ধরা, আল্লাহ নবী বলে প্রথম শাস্তি হইল দুই পাশের মাটিগুলি এমন জোরে একটা চাপ দিবে রে, এক বছরের হাড্ডিটা ভাইগা চূর্ণ বিচূর্ণ হয়ে আর এক বছরে ঢুকবে। আল্লাহ নবী বলে দ্বিতীয় নাম্বার শাস্তি, আমার আপনার কবরের ভিতরে আমার আল্লাহ বিষাক্ত সাপগুলি ঢুকায় দিবে। আমার মায়ার নবী বলে সাপগুলি এমন জুড়ে জুড়ে সুবল দিবে, কামড়ায়া কামড়ায়া 70 গজ মাটির নিচে ডাবায়া দিবে। আবার আমার আপনারে কামড়ায়া কামড়ায়া উপরে উঠাবে। এ টাঙ্গাইল লেঙ্গের ভাইরা, একটু ঠান্ডা মাথায় ভাবো তুমি, তুমি তো দুনিয়ায় রাস্তার সাপ দেখলে রাস্তা ছাইরা দে, আরে ঘরের ভিতরে সাপ দেখলে ওই ঘরে ঘুমাই না। একটু চিন্তা কইরা দেখছো নি কোনদিন? আমি তুমি ওই কবরে শোয়ার পর যখন কবরের সাপগুলি আবার তোমার 3.5 হাত ঘরের ভিতরে পেঁচায়া পেঁচায়া কামড়াবি। এ বন্ধু কবরে বাবা নেই, এ বন্ধু বন্ধুর পাল্লায় পড়া নামাজ চাইরা দেশ রে, এই বন্ধুটাও তোর কবরে জানাজা পড়ার পরে একটা মিনিট আর দাঁড়াইব না। এ যুবক, কোন দুনিয়ার মায়া করে আল্লাহরে ভয় লাগে। এ বাবা ভাইরা, চিন্তা করি দেখো না, সেই বাবাটা এত মায়া করতো তোমারে, যেই ভাইটা তোমারে আমার এত মায়া করতো রে, কবরে শুয়াইয়া মাটি দিয়া 2টা মিনিটও দাঁড়ায় থাকবো না।
এ বন্ধু, যেই বন্ধুর অপেক্ষায় রাতকে রাত তুমি কাটা দিছ রে, এ বোন, যেই প্রেমিকার জন্য রাতকে রাত তুমি মোবাইলে কাটায়, মইরা যাওয়ার পরে একটা মিনিটও তোমার লেগা রাত্রে অপেক্ষা করতো না। যুবক ভাইরা, বেনামাজির কবরে তৃতীয় নাম্বার শাস্তি আল্লাহর নবী বলে কবরের ভিতরে আগুন ধরায় দিবে। এ যুবক, এই দুনিয়াতে মোমবাতির আগুন আমি আপনি সহ্য করতে পারি না। আরে একটু কোনোদিন চিন্তা করছেন নি, আমার আপনার কবরে যদি আমার আল্লাহ আগুন ধরা দেয়, কে আমার আপনার আগুনটা নিভাবে? কেউ নাই, বাবাও নাই, মাও নাই, বন্ধুও নেই। আমি আর লম্বা করবো না আজকের।